আমার স্বামী মোহাম্মদ সজীব রায়হান, উনি দীর্ঘদিন মাটির ব্যবসা করতো। এই মাটির ব্যবসায় ওনার পার্টনারের সাথে ওনার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, সেই কারণে সম্ভবত ওনারে মানে পরিকল্পিতভাবে ওনারে হত্যা করা হয়েছে। আমি এই খুনির বিচার চাই। আমার এই সন্তান দুইটা যারা এতিম করছে, পিতাহারা করছে, আমি তাদের কঠোর শাস্তি চাই। শাস্তি ওরা ইচ্ছা করে প্ল্যান করে মারছে কাকা।
আমার বাবাটা আমার দুই ভাই বোনের মুখের মুখে তাকিয়ে বিয়ে করে নাই।
আপনার অনেক সরল সোজা।
বালু বালু খাইছে, রক্ত মাথায় বালু রে। আমার এখান থেকে কোনো স্পট নাই, এইখান থেকে কোনো, খালি এখানে খুব গলায়, এইখানে আর পায়ে।
ঢুকছে, আমি খালি রানিং এ মোটর সাইকেল ঘুরে হালাইছিলাম, ঘুরে আর রাস্তা পাই নাই, পিছনে বড় গাড়ি ছিল তো আর যাইতে পারি নাই। পরে খালি জঙ্গল দিয়ে ঢুকাইছি গাড়ি, বাগানের ভিতরে ঢুকে যায় তার কোনো রাস্তা নাই। পরে যেমন বড় ক্ষেত তো ওইখানে যেমন আপনার আরে ধরে ফেলাইছে, আমারে ধরে ধরতে পারে না এরকম।
রয়েল ভাই এবং সজীব, ওনারা মাটির ব্যবসা করে। ওনারা জামালপুর থেকে টাকা নিয়ে আমাদের কাছে আসতেছিল, কিন্তু রাস্তায় ওনাদেরকে ডাকাতে ধরছে।